সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে, বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল ও শাহিওয়াল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে আগে দুইটা গরুর দাম জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, বাচ্চা দুইটা সুন্দর, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম চাচ্ছেন না একটা আলাদা করে?
যেমনি হয় যেমনি হয় সেমনি।
আলাদা করে। দর্শক, এটা বড়, এটা একটু বড়, একটু দামটা আলাদা করে জানানোর চেষ্টা করি। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ একবারে ব্রাহ্ম আর ক্রস শাহিওয়াল, 100 শাহিওয়াল। এটার দাম কত চাইলেন?
ভাই চাওয়া 65।
65। এটার বয়স কতদিন হবে?
6 মাস।
6 মাস। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
কয় 52 53 কয়।
52-53। এত সুন্দর বাচ্চা। আজকের বাজারটা কেমন?
ভালো না।
বেচা বিক্রির টার্গেট কত ছোট করে বলেন তো?
আর একটু পার হলে
আর একটু পার হলে। এখানে একটা দেখেন,
আপনি ওটা মাল এটা কি? আপনি ওটা মাল তাহলে এটা কি?
এটা একটু দামটা জানা
আমরা কি ক্ষতি করি?
চেষ্টা।
দর্শক ভাইয়ের কাছে কথা বলতেছে, এই ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই এক জোড়ার দাম জানানোর চেষ্টা করি। শাহিওয়াল দুটা একই সমান। আসসালামু আলাইকুম ভাই, এগুলোর বয়স কতদিন হবে? 6 মাস?
5-6 মাস।
5-6 মাস। এই জোড়ার দাম কত চাইলেন?
115।
115। কাস্টমার কি বলে?
কয় ভাই 10 ভাই কয়
10 ভাঙে বলে। আপনার 10 পার।
10 পারো।
দর্শক 110 পার, 55,000 টাকা পার পিস।
কাম হবে না টাকা
110 পার হলে উনি বিক্রি।
এটা উঠে না, চটে না, মাঠে না, খেলে না, ধন্দা বেড়া আছে। 6 মাস হলে তোর কাছে কামই করতে পারেনি।
ভাইয়ের কাছে
হ্যাঁ,
এই গরুটার দাম জানার চেষ্টা করি।
কিন্তু আসলে কাম ভাবের দল নাই, কাম করবে কোন থেকে?
ভাই এটা কি বলে কাস্টমার? এটা কি বলে?
এটা দাম কয় 50।
50। বেচা বিক্রি 3-4 হাজার।
খালি কাম হবে, আর উঠে না, চটে না, মাঠে না, খেলে না, ধন্দা বেড়া আছে।
55। 55। এখানে একটা দেখেন লাল টুকটুকে বাচ্চা।
6 মাস হলে কাম করতে পারেনি। এই 400 টাকা দাম, এটা দাম দর চলবে না, এটা 100 100 মাল। কমে নিছি, কমে নিছি। 170 টাকা নিয়ে চলে যাও, 25 টাকা কম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বয়স কতদিন হবে? 5-6 মাস।
6-7 মাস ভাই।
দাম কত চাইলেন?
65।
65। কাস্টমার কি বলে?
60-এর নিচে বলে।
60-এর নিচে বলে।
বিক্রি হয় 400 টাকা,
বেচা বিক্রি
60 58 হলে বিক্রি 60 অথবা 58।
500 টাকা পড়বে।
58। 58,000 হলে বিক্রি করবে। এই সবগুলা গরু হচ্ছে যে ভাইয়ের।
ছোট।
ওনার নাম্বারটা আজকে আমি দিতে পারলাম না। এখানে একটা দেখেন দেশি বাচ্চা।
মালিশ করবে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স কতদিন হবে?
বয়স তোমার ওই 7-8 মাস।
7-8 মাস। দাম কত চাইলেন?
দাম ভাই চা দাম 55 চাচ্ছি আমরা।
55। কাস্টমার কি বলে?
কাস্টমার দাম বলতেছে 42, 40, 45 ভাঙে।
বেচা বিক্রি ছোট ছোট করে বলেন তো, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ভাই 45 হলে বিক্রি করবো আমরা,
45,000। দর্শক 45,000 হলে এই দেশি বাচ্চাটা বিক্রি হবে।
বিক্রি করবো।
বাচ্চাটা সুন্দর আছে। দর্শক আমি একটু ভেতরে যাই, ভেতরে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। ভেতরে ভিডিও করাটা একটু কঠিন প্রচুর গরু উঠছে, দেখি একটু ভিডিও। কাকা
বাছুর বুঝে নাই রে দোস্ত।
এটার দাম দর চলতেছে, দেশি বাচ্চা।
লাল গরু
কত বলছেন? কত কত বলছেন?
40,000 ভেঙে বলছি।
40,000 ভেঙে বলছে দর্শক, 40,000 ভেঙে বলছে, দেশি বাচ্চা। কাকা আপনার বেচা বিক্রি কত? ছোট করে বলেন তো, কত হলে ছাড়বেন?
ভাই দাম 56 চাইছি ভাই, দাম করছে আমার সর্ম 50 হলো সর্ম, দাম বেশি গরু কিন্তু নিচ্ছে না, বাজার কম।
ছাড়বেন কত হলে? 50 হলে। উনি 40,000 বলছে, আর উনি 50,000 হলে ছাড়বে।
50,000 পত্তা ভাই, 40,000 করছে, বাজার খুব ঢিল।
বাজার কম,
শুরু হয়ে যাবে।
বাজার কম,
এটি ওষুধ সিরিয়ালে বিক্রি হবে।
প্রচন্ড গরম দর্শক, এর মধ্যে ভিডিও করাটা একটু কঠিন, তাও আপনাদের জন্য ভিডিও করতে আসলাম। এখানে একটা দেখেন দেশি বাচ্চা।
এই দোকান হঠাৎ করে আসেনি, দুজনের দোকান। কারিয়া ভালো হবে, কারিয়া কারিয়া ওরা কারিয়ার বউ ভাত খাচ্ছে না, দুইশোরের ভাত হঠাৎ করে কারিয়া হয়ে গেছে। ওরা আমার কাছে আসে চিকিৎসার আগে দেখি কালকে কারিয়া ভালো হয় না।
আসসালামু আলাইকুম। এটার বয়স কতদিন হবে? 6 মাস হবে। 6 মাস। দাম কত চাইলে? কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
40-42।
40-42। আপনার বেচা বিক্রি? 45। বিক্রি 45। 45,000 হলে বিক্রি হবে। এখানে একটা দেখেন শাহিওয়ালের একটু দেশি বাচ্চা, একটু শাহিওয়ালের। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? কাস্টমার কি বলে? 40 বলে। আপনার বেচা বিক্রি? 45, 50। 50,000 হলে উনি এটা বিক্রি করবে, 40-42 দাম বলে, তবে 45-এর ওপরে যাবে না। দর্শক
ওষুধ খাওয়ার পরে যে কাম হয়
আমি গরমের মধ্যে থাকতে পারতেছি না।
বন্ধু বান্ধব ছাড়া চড়াই দেবে।
তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
মহারোগের মহেশ্বর
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পাতলার ঘন দুর্বল।